ভিন রাজ্যের দল বাংলাদেশের ফুটবল টিম থাকতে ডোমকলে ফুটবল টুর্নামেন্টে। শুক্রবার ডোমকলে শুরু হলো bengal cup ফুটবল খেলা। খেলায় মোট ৮টি দল অংশ নিচ্ছে। প্রথম দিন খেলা দেখতে মাঠে হাজির বহু দর্শক।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ 7477799515।
bengal cup টুর্নামেন্টে মাতল ডোমকলের বাসিন্দারা। শুক্রবার স্টেডিয়াম ময়দানে শুরু হয় এই football tournament. এই খেলার উদ্বোধনে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, ডোমকলের এসডিও সুমিত কুমার রায়, এসডিপিও শেখ শামসুদ্দিন সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। খেলায় কলকাতা, ঝাড়খণ্ড ও বাংলাদেশের দলও রয়েছে। ৮টি দলের এই খেলায় প্রথম ম্যাচে মুখোমুখি হয় কলকাতা সর্দান সমিতি ও কলকাতা একাদশ। 4-1 গোলে বিজয়ী হয় কলকাতা সারদান সমিতি।
তো আজকে গর্ববোধ হচ্ছে যে এই মাঠে উপস্থিত হতে পেরেছি, এই ফুটবল টুর্নামেন্টে উপস্থিত হতে পেরেছি এবং যারা খেলাপ্রেমী রয়েছেন, যারা আজকে অংশগ্রহণ করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সাথে আমাদের মুখ্যমন্ত্রীও আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু খেলাপ্রেমী একজন মুখ্যমন্ত্রী। একটা কথা যে বয়স যাই হোক না কেন, আমরা যদি ছোটোভাবেও পার্ট নিতে পারি, সেটাও কিন্তু মানুষের উৎসাহ দানের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে আমি মনে করি।
সপ্তাহব্যাপী চলবে এই football tournament. 22শে ডিসেম্বর হবে ফাইনাল খেলা। প্রথম দিন খেলা দেখতে মাঠে ভিড় জমান বহু দর্শক।